জামাত বা যারা স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিলেন, তারা মুক্তিযোদ্ধাদেরকে কি ডেকেছিলেন? এরা দেশের শত্রু, এরা ভারতের দালাল, এরা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এখন ওনারা মুক্তিযোদ্ধাদেরকে কি বলেন? এখন ওনারা বলেন যে ওনারা বীর মুক্তিযোদ্ধা এবং দেশের শ্রেষ্ঠ সন্তান। এখন ওনারা মুক্তিযোদ্ধাদেরকে সম্বর্ধনা দেন। এখন ওনারা জাতীয় পতাকা হাতে নিয়ে মিছিল করেন, বিজয় দিবস পালন করেন, স্বাধীনতা দিবস উদযাপন করেন। ভাই, আঁই কি কোনো মিছা কথা কইয়ের না বানাই বানাই কইয়ের? করেন কি না? তাহলে আপনি যদি বলেন যে 71-এ মুক্তিযুদ্ধ স্বাধীনতা হওয়া ভুল হয়েছে, আর এখন যদি ওনাদেরকে বিজয় দিবস পালন করেন আর মুক্তিযোদ্ধা হিসেবে শ্রদ্ধা করেন, তাহলে আপনি আপনার থিসিস তো মানেন না, আপনি তো উল্টে গেছেন। আপনি বলেন রহিম ভাই খুব খারাপ, আবার এখন কইতেছেন রহিম ভাই জাতির শ্রেষ্ঠ সন্তান। আপনার কথা দুইটা হয়ে গেল না? হয়ে গেল নি? তা আপনি তো মানুষের জিজ্ঞেস, আগে বলছেন রহিম ভাই এত খারাপ, অন কন এমনি এত বালা, ঘটনা কি? তলে তলে কিছু দিছে নি কোনো আপনাকে? জিজ্ঞাবেন না? তাইলে আপনাকে একটা ব্যাখ্যা দিতে হবে। সেই ব্যাখ্যাটা হচ্ছে যে না, রহিম ভাইরে আমি আসলে আগে যে খারাপ মনে করতাম, এটা আমার ভুল হয়েছে, আসলে রহিম ভাই ভালো। আপনি যে এখন মুক্তিযোদ্ধাদেরকে শ্রেষ্ঠ সন্তান বলতেছেন, তাহলে তো আপনাকে বলতে হবে যে অতীতে তাদেরকে খারাপ বলে আমি ভুল করেছি, এই স্বাধীন বাংলাদেশের সমর্থন না করে আমরা ভুল করেছি। এখন এটা আমাদের স্বাধীন বাংলাদেশ, রক্ত দিয়ে, জীবন দিয়ে জামাত এবং শিবিরের লোকেরা এবারের জুলাই এবং আগস্টের আন্দোলনে সবচেয়ে বেশি ভূমিকা রাখছে না ভাই? বিএনপির সাথে, বিএনপি হলো 1 নম্বর, জামাত হলো সেকেন্ড সারিতে। আন্দোলনের রাজনৈতিক শক্তি হিসেবে অনেক ভূমিকা রাখছে না? সবচাইতে বেশি জীবন দিছে কারা? বিএনপি এবং জামাতের লোকেরা। তাইলে তো এই 24-এ এসে তারা স্বাধীনতার সংগ্রামী। এই 24-এ যারা আওয়ামী লীগের পক্ষে ছিল, আওয়ামী লীগের ফ্যাসিবাদের শাসনকে সমর্থন করছে, এদেরকে আপনারা এখন কি ডাকতেছেন? দালাল ডাকতেছেন না? এদের রাজনৈতিক অধিকার আছে কি আছে না, এটা নিয়ে আমরা বিতর্ক করতেছি না? পলিটিক্স করতে পারবে কি পারবে না, নির্বাচন করতে পারবে কি পারবে না, আলোচনা করতেছি না? হ্যাঁ, আমরা কইতেছি ক্ষমা চাইলে পারবে, মাফ চাইতে হইব, শাস্তি পাইতে হইব, শাস্তি পাই তারপরে শুদ্ধ হয়ে আইতে হইব, তাহলে আবার রাজনীতি করতে পারবো। ঠিক জামাতের ব্যাপারেও এই কথাটাই 40 বছর, 50 বছর ধরে মানুষ বলছে। আমরাও দলের মধ্যে এই আলোচনাটা তুলছিলাম, আমরা তো বাইরে বলি নাই, দলের মধ্যে তুলছি। মুক্তিযোদ্ধার করে কইছি খারাপ, অন কই বালা, এটা দুই রকম কথা কি লেখেন, জবাব তো দেওয়ার লাগবে। এটাই ছিল আমাদের মূল বিতর্ক। কিন্তু এই বিতর্কটা সমাধান না করে আমাদেরকে উল্টা কি করা হয়েছে? বহিষ্কার করা হয়েছে। কোনো অসুবিধা না, আমরা তো সেটা মেনে নিছি। এখন ওনারা ওনাদেরটা সমাধান করুক। এখন দেখেন, ওনারা যখন আই কয় আওয়ামী লীগের মাফ করে দেন, মাইনষে এত টোনা চিবি ধরেন, ধরেন না?
এই জায়গা থেকে আমরা আশা করছি যে জামাত তার রাজনীতিটাকে বোঝার চেষ্টা করবে, বাস্তবতার আলোকে তার রাজনীতিকে সে বিশ্লেষণ করবে। অন আমনের সুদিন আইছে, আমনের লোকের ডাক দিলে লাখ লাখ মানুষ রাস্তা চলে আইয়ে। এই যে সুদিন আগেও আসিল, দুইটা মন্ত্রী ছিল, 18টা এমপি ছিল, কি বলেন, ছিল না? এরপরে কিন্তু মন্ত্রীকে ফাঁসি হয়েছে, এরপর কিন্তু এমপিকে ফাঁসি হয়েছে, এরপর কিন্তু বাংলাদেশের সব অফিস তালাও লাগে গেছে। কথা হচ্ছে, রাজনীতিকে সুযোগ মতো সংস্কার করতে হয়, ভুল ত্রুটি স্বীকার করতে হয়। শেখ হাসিনা আজকে যেটা করতেছে, অন্যায় করার পরে জোর গলায় কথা বলতেছে, নিজের ভুল স্বীকার করতেছে না। এরকম ভুল যদি আমিও করি, আমরাও করি, আমাদেরও কপালে দুর্গতি আছে। আমি ইশারায় কথা কইলাম, এর বেশি আর কিছু কইতাম না। কেউ বলে বাংলাদেশ স্বাধীন হওয়া ভুল হয়েছে, তাইলে উনি এই বাংলাদেশের রাজনীতি করার অধিকার রাখেন না।